রাজস্ব খাতে ব্যাপক সংস্কার না হলে বিপুল পরিমাণ কর হারাবে সরকার। এতে দু হাজার একচল্লিশ সাল নাগাদ পুঞ্জীভূত ক্ষতির পরিমাণ দাঁড়াবে পঞ্চাশ লাখ কোটি টাকা। দুপুরে রাজধানীতে এক সেমিনারে এই তথ্য তথ্য তুলে ধরেন গবেষণা প্রতিষ্ঠান পিআরআই। এজন্য কর ছাড় বাতিল সহ নানা সুপারিশ করেছে গবেষকরা। ব্যবসায়ী নেতাদের দাবি, কর ছাড় তুলে নেওয়া হলে প্রতিযোগিতা সক্ষমতা হারাবে বেসরকারি খাত। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রিজের বা ডিসিসিআইয়ের সভাপতি আশরাফ আহমেদ। জনাব আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। গবেষকরা, অর্থনীতিবিদরা বলছেন যে ভবিষ্যতে সরকারের খরচ মেটাতে যে অর্থের প্রয়োজন তাতে বেশি করে করের প্রয়োজন, এবং তারা একটা উপায় বলছেন যে যেখানে কর রেয়াত, কর ছাড় দেওয়া হয়েছে সেটা আসলে প্রত্যাহার করতে হবে। আপনারা বলছেন সেটা হলে আপনারা প্রতিযোগিতা সক্ষমতা হারাবেন, কিন্তু যখন বাংলাদেশ দু হাজার সাতাশ সালের পরে উন্নত উন্নয়নশীল দেশের কাতারে যোগ দিবে তখন তো অনেক সুযোগ সুবিধা, এমন সুযোগ সুবিধা আসলে এমনিই কমে যাবে। তাহলে সক্ষমতা তৈরি করতে হলে কি করতে হবে বেসরকারি খাতকে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে যদি সক্ষমতা যদি বাড়াতে হয়, আমাদের যে ট্যাক্স যে ছাড়গুলো দেওয়া আছে এগুলো কিন্তু আসলে কম্পেনসেট করে আমাদের যে অন্যান্য যে ইনএফিসিয়েন্সি গুলো আছে তার উপরে। যেমন একটা এক্সাম্পল দিই যে আমাদের দেশে যে লজিস্টিক্স খরচ হয় সেটা ধরেন আমাদের যে কম্পিটিটিং কান্ট্রিগুলো আছে তার তুলনায় অনেক বেশি, এবং খরচ এবং সময় দুটোই বেশি লাগে আমাদের।
হুম হুম
জাস্ট এটা একটা একটা এক্সাম্পল। তো এটার বাইরেও অনেক ধরনের ইনএফিসিয়েন্সি আছে আমাদের সিস্টেমে, যেটার জন্য আমরা আসলে is of doing বিজনেসের কথা যদি বলি, আমাদের জন্য আসলে অনেক কিছুই ডিফিকাল্ট। এই যে কর ছাড়ের যেই ধারাবাহিকতা চলে আসছে, এটা কিন্তু মোটামুটি এই জিনিসগুলোকে কম্পেনসেট করার জন্যই কিন্তু তৈরি করা হয়েছিল।
জি
হ্যাঁ, আমরা স্বীকার করি যে কর রেয়াতের সুবিধাটা হয়তোবা সব সময়ের জন্য দেওয়া উচিত না, কিন্তু এটার জন্য আসলে একটা প্ল্যান দরকার। যে যেমন ধরুন যেই ইন্ডাস্ট্রি আজকে বাংলাদেশে এক্সিস্ট করে না, সেটাকে সেটার উপরে যদি আপনি উচ্চ কর হার বসিয়ে রাখেন, তখন যেটা হবে যে এই ইন্ডাস্ট্রিগুলো তৈরি হবে না, এবং ইন্ডাস্ট্রিটা তৈরি না হলে দশ বছর পরে আপনি যে ইন্ডাস্ট্রি থেকে যে পোটেনশিয়াল ছিল এটা আপনি পাবেন না।
জি
খুব সহজভাবে আপনি যদি আজকে ট্যাক্স ছাড় দেন তাহলে এই ইন্ডাস্ট্রিগুলো দাঁড়িয়ে যাবে। ইন্ডাস্ট্রিগুলো দাঁড়িয়ে গেলে এটা একটা বড় সড়ো ট্যাক্সের সোর্স হয়ে যাবে আমাদের জন্য, যখন এটা সক্ষম হয়ে দাঁড়িয়ে যাবে।
জি
এই ব্যাপারটা মাথায় রেখেই কিন্তু আসলে আমাদের কর ছাড়ের পুরো পরিকল্পনাটা করা দরকার। আমরা যেটা হয়, আমরা যেই জিনিসটা এই আজকে সেমিনারে উঠে এসছে সেটা হচ্ছে যে ট্যাক্স পলিসি যেটা, যেই কোন ইন্ডাস্ট্রিকে কিভাবে সাপোর্ট করা হবে গ্রো করার জন্য, কোন পয়েন্টে এই রেয়াতি সুবিধাগুলো তুলে নেওয়া হবে, এই প্ল্যানটা কিন্তু আমরা কখনো ডকুমেন্ট করি না, কখনো ওরকম ভাবে ইমপ্লিমেন্টেডও হয় না।
কিন্তু একথা সত্য যে কর জিডিপির রেশিওটা আসলে বাড়াতে হবে, অনুপাতটা বাড়াতে হবে, যেটা দশ বছর আগেও ছিল প্রায় সাড়ে দশ শতাংশ, সেটা এখন নেমে হয়েছে সাড়ে সাত শতাংশ।
আমরা
তাহলে কেন এটা হলো?
এটার কারণটা হচ্ছে, দেখুন, আমাদের জিডিপি গ্রোথের সাথে আমাদের ট্যাক্স কালেকশন যেটা, সেটা আসলে একই পেসে গ্রো করেনি।
হুম
জিডিপিতে অনেক কিছু ইনক্লুশন হয়েছে গত দশ বছরে, যেগুলো আমরা আগে হিসাবও করতাম না, এবং এই এটার ফলে দেখা যাচ্ছে যে জিডিপি বেড়েছে ঠিকই আমাদের, কিন্তু আমাদের ট্যাক্স নেট যেগুলো, ট্যাক্স যে সমস্ত খাতগুলো থেকে আমরা আয় করতে পারি, সেই খাতগুলো অতটাখানি অতখানি সম্প্রসারণ হয়নি।
জি
এই অবস্থায় আসলে যেটা আজকের আলোচনায় যেটা উঠে এসছে যে কর রেয়াত সুবিধা বাতিলের ব্যাপারটা কিন্তু একটা ছোট্ট একটা অংশ শুধুমাত্র।
জি হুম হুম
আপনি যদি দেখেন যে উন্নত দেশগুলোর এভারেজ ট্যাক্স টু জিডিপি তিরিশ পার্সেন্টের কাছাকাছি থাকে, আমাদের নেইবারিং কান্ট্রিগুলোতে দশ থেকে পনেরো পার্সেন্ট লেভেলে থাকে, যে যেই হিসাবে আমাদেরটা অনেক কম।
জি
আমাদের এখানে কিন্তু একটা জিনিস যেটা এসছে এবং এটা এটা আসলে আমি মনে করি খুব জোরালোভাবে ফোকাস করা উচিত, সেটা হচ্ছে দেখেন আমাদের দেশে ইনফর্মাল ইকোনমির পরিমাণটা অনেক বড়।
আচ্ছা।
এই যে যেমন ধরুন অনেক ধরনের ব্যবসা বাণিজ্য আছে, অনেক অনেক ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটি আছে যেগুলো আসলে পুরোপুরি ইনফর্মাল সেক্টর দিয়ে পরিচালিত হয়, যার ফলে কেউই আসলে এখানে যে আসলে কি হচ্ছে এটা সঠিক পরিসংখ্যান কারো কাছে নেই। এই
আর একটি পরামর্শ হচ্ছে যদি ভ্যাট এবং ট্যাক্সের ক্ষেত্রে অটোমেশন করা যায়, স্বয়ংক্রিয়ভাবে পদ্ধতিতে এটা নেওয়া যায়, তাহলে হয়তো অনেকটাই রাজস্ব বাড়তে পারে। এইখানে ব্যবসা সমাজের পক্ষ থেকে আপনাদের কোনো আপত্তি আছে?
আমরা কিন্তু আপত্তি তো নেই, আমরা অটোমেশনের পক্ষে। আমরা চাই আরো দ্রুততম সময়ে যত দ্রুত সম্ভব এই অটোমেশনটাকে তত বেশি করা।
আচ্ছা।
তার সিম্পল কারণটা হচ্ছে, দেখুন, অটোমেট করলে ট্যাক্সের কালেকশন অনেক সহজ হয়ে যাবে, আমাদের জন্য ট্যাক্স দেওয়াটা অনেক সহজ হবে, এবং এখানে যে ইনএফিসিয়েন্সি গুলো আছে সিস্টেমে এগুলো সাথে সাথে দূর হয়ে যাবে।
হুম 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 তাই যদি হয় অটোমেশনের পথে বাধা কোথায়? শুধুই কি সরকারি কর্মকর্তারা বাধা দিচ্ছেন বা তাদের অনীহার কারণেই হচ্ছে, দেরি হচ্ছে এটা বাস্তবায়নের ক্ষেত্রে?
সরকারি কর্মকর্তাদের অনীহার কারণ তো আমি তো আসলে দেখি না, মানে
না, আমি সেটা বলার চেষ্টা করছি না, কিন্তু এটা হচ্ছে না। এখন আমি যদি ব্যবসায়ীরা এটা পক্ষেই থাকে তাহলে বিরোধী কে এর বিরোধিতা করছে?
মানে ব্যাপারটাও এমনও না যে আমরা ব্যবসায়ীরা যদি সরকারকে বলি আমরা করে দিচ্ছি তাহলে সরকারের পক্ষে এটা ইমপ্লিমেন্ট করা সম্ভব হবে, ব্যাপারটা তা না।
আচ্ছা।
দেখুন, এখানে আমি মনে করি যথেষ্ট পরিমাণ ফোকাস দেওয়া হয়নি, অনেকগুলো জিনিস হয়েছে কিন্তু অনেকগুলো জিনিস বাকি আছে।
হুম হুম
মাননীয় এনবিআর চেয়ারম্যানও কিন্তু আজকে যেটা বলেছেন যে ওনারা কিন্তু অনেক ধরনের অটোমেশন করেছেন, কিন্তু ওনাদের আরো অনেকগুলো বড় প্রজেক্ট এখনো বাকি আছে।
জি হুম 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 হুম
যদি দেখেন আপনি, ওনার এনবিআর আসলে আমাদের অটোমেশন প্রসেসটা শুরু করেছে মাত্র দুই হাজার বিশ সনে এফেক্টিভলি।
আচ্ছা।
তারপর থেকে আমরা ইনকাম ট্যাক্সে কিন্তু অনেকগুলো অনেকগুলো মডিউল আমরা অপারেশনাল দেখতে পাচ্ছি, এইটা আমি মনে করি এটাকে আসলে আরো অনেক দূর নিতে হবে এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব করা যায় ততই ভালো।
জি আরেকটি বিষয় সেটা হচ্ছে যে সামনে আমি শুরু করেছিলাম যেভাবে যে বাংলাদেশ যখন উন্নয়নশীল দেশের কাতারে যাবে তখন কিন্তু অনেক সুযোগ সুবিধাই স্বাভাবিকভাবেই কমে আসবে। সেটার প্রস্তুতি হিসাবে আসলে ব্যবসায়ী সমাজ কোনো অ্যাকশন প্ল্যান চিন্তা করছে কিনা সেই বিষয়ে যদি একটু সংক্ষেপে জানতে চাই আপনার কাছে।
জি, আমাদের আমাদের আমরা এবং ঢাকা চেম্বারের পক্ষ থেকে অনেকগুলো অ্যাকশন প্ল্যান আমরা নিয়ে কাজ করছি।
জি,
আমরা অনেকগুলো প্রস্তাবনা সরকারকে দিয়েছিও এবং এটার অনেক কিছু আসলে হচ্ছে এবং অনেকগুলো জিনিস আমরা মনে করি যথেষ্ট মনোযোগ দেওয়া হচ্ছে না অ্যাজ ওয়েল। একটা খুব সিম্পল একটা জিনিস বলি, যেমন ধরুন যে আমরা জানি যে ডাব্লিউটিও অ্যাসেশনের পরে, মানে উন্নয়নশীল দেশে ক্যাটাগরাইজ হওয়ার পরে আমাদেরকে অনেক ধরনের কাস্টমস ডিউটি তুলে নিতে হবে, অনেক ধরনের ডাইরেক্ট সাবসিডি তুলে নিতে হবে।
সেটাই বলছিলাম।
কিন্তু তার মানে এই না যে আমাদেরকে সব ধরনের সাবসিডি তুলে নিতে হবে, অথবা যে আমাদের যে সব ধরনের ডিউটি মেকানিজম যে তুলে তুলে নিতে হবে, ব্যাপারটা তো তাই তা না। যেমন আমি একটা এক্সাম্পল দিই, আমেরিকা কিংবা ওই প্রত্যেকটা ওইসিডি কান্ট্রি তাদের সমস্ত ইন্ডাস্ট্রিকে বিশাল অঙ্কের সাবসিডি দেয়। এই সাবসিডিটা আসলে ডাইরেক্ট পেমেন্ট হয়, ইনডিরেক্ট সাবসিডি না হয়ে ডাইরেক্ট সাবসিডি হয়।
জি জি
ডাইরেক্ট সাবসিডি দেওয়ার ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। এক এবং
অসংখ্য ধন্যবাদ জনাব আশরাফ আহমেদ। আমাকে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার জন্য। ভবিষ্যতে নিশ্চয়ই আমরা আবার আবারও আপনার সাথে কথা বলবো।